Study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার ছাপ্পান্ন থেকে দেখে নেব। মিষ্টিমুখ হোক। আজ আমার বাড়িতে তিনজন বন্ধু বেড়াতে এসেছে। আমি বন্ধুদের জন্য মিষ্টি কিনতে দোকানে এলাম, কিন্তু কতগুলো মিষ্টি কিনবো ভাবছি। কতজন বন্ধু এসছে বলো তো? তিনজন বন্ধু এসছে। বন্ধুদের জন্য মিষ্টি কিনতে হবে। সে তখন ভাবছে যে কতগুলো মিষ্টি কিনবে। যদি চারটে সন্দেশ কিনি, দেখো তিনজন এসেছে, প্রথম জনকে দুটো দিল, তারপরের জনকে একটা, তারপরের জনকে একটা, মানে সমান ভাগে ভাগ করে দিতে পারছি না চারটে যদি সন্দেশ কিনি। তারপরে দেখো যদি তিনটে সন্দেশ কিনি, তবে দেখো প্রত্যেককে একটা একটা করে দিতে পারছে, মানে সমান ভাগে ভাগ করে দিতে পারছে। যদি দেখো ছটা কিনি, মানে ছটা সন্দেশ কিনলো, তবে দেখো প্রত্যেককে দুটো দুটো করে দিচ্ছে, মানে সমান ভাগে ভাগ করে দিতে পারছে। যদি পাঁচটা সন্দেশ কিনি, দেখো প্রথম জনকে দুটো, তারপরের জনকে দুটো, তারপরের জনকে একটা, মানে সমান ভাগে ভাগ করে দিতে পারবো না। যদি নটা সন্দেশ কিনি, দেখো প্রথম জনকেও তিনটে, তারপরের জনকেও তিনটে, তারপরের জনকেও তিনটে, মানে সমান ভাগে ভাগ করে দিতে পারছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে চারটে সন্দেশ কিনলে সমান ভাগে ভাগ করতে পারছে না, তিনটে কিনলে পাচ্ছে, ছটা কিনলে পাচ্ছে, আবার পাঁচটা কিনলেও পারছে না। আবার যদি দেখো নটা সন্দেশ কেনে, তবেও কিন্তু সমান ভাগে ভাগ করে দিতে পারছে। তার মানে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, একুশ, চব্বিশ সংখ্যায় সন্দেশ কিনতে হবে। আর এই সংখ্যাগুলো কি কি বলো তো? তিনের ঘরের নামতা পড়ো দেখো তো, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ। মানে সবগুলো পাচ্ছি আমরা তিনের গুণিতক। মানে তিনের গুণিতকে যদি সন্দেশ কেনা হয় তবে কিন্তু আমরা সমান ভাগে ভাগ করে দিতে পারবো। এরপরে দেখো বলেছে যে যদি চারজন বন্ধু আসে তবে কি হবে দেখো তো, চারজন বন্ধু এলে চার, আট, বারো, ষোলো, কুড়ি, চব্বিশ এই সংখ্যায় সন্দেশ কিনতে হবে, তবেই কিন্তু সন্দেশগুলোকে সমান ভাগে ভাগ করে দিতে পারবো, কারণ এগুলো কি চারের গুণিতক। তার মানে আমরা কি দেখলাম যে যদি তিনজন বন্ধু আসে তবে তিনের গুণিতকে আমাদের সন্দেশ কিনতে হবে, আর যদি চারজন বন্ধু আসে তবে চারের গুণিতকে সন্দেশ কিনতে হবে। তাহলে দেখো কি দেখতে পাচ্ছি, তিন ও চারের সাধারণ গুণিতকগুলি হলো বারো, চব্বিশ, ছত্রিশ। সাধারণ গুণিতক মানে আমরা কি পেয়েছিলাম বলো তো? যেগুলো হচ্ছে দুটোর মধ্যেই থাকবে। দেখো বারো এই সংখ্যাটা হচ্ছে তিনেরও গুণিতক আবার চারেরও গুণিতক, চব্বিশ এই সংখ্যাটা হচ্ছে তিনেরও গুণিতক চারেরও গুণিতক। আরও দেখো কয়েকটা যদি সংখ্যা নাও আর গুণিতক নাও তবে দেখতে পারবে যে ছত্রিশ আসবে, যেটা তিনেরও গুণিতক হবে আবার চারেরও গুণিতক হবে। ঠিক আছে, তার মানে আমরা কি পেয়ে গেলাম যে বারো, চব্বিশ, ছত্রিশ ডট ডট মানে হচ্ছে আরও আছে, এই সংখ্যাগুলি হলো তিন আর চারের সাধারণ গুণিতক। আমরা আগের ক্লাসে কি জেনেছিলাম যে গুণনীয়কের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট, গুণিতকের সংখ্যা দেখো নির্দিষ্ট নয় মানে অসংখ্য।
তিন ও চারের সবথেকে ছোট অর্থাৎ লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে হচ্ছে সবথেকে ছোট, গরিষ্ঠ মানে কি জেনেছিলাম? সবথেকে বড়, লঘিষ্ঠ মানে হচ্ছে সবথেকে ছোট। লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে বারো, মানে সবথেকে ছোট গুণিতক। যেই গুণিতকগুলো পাবো, ডট ডট আছে মানে আরও গুণিতক পাবো, কিন্তু যেই গুণিতকগুলো পাবো সেগুলো হচ্ছে সবথেকে বড়, আস্তে আস্তে বড়োর দিকে যাচ্ছে, কিন্তু সবথেকে ছোট যে গুণিতক সাধারণ গুণিতক সেটা হচ্ছে বারো। তার মানে তিন ও চারের লসাগু হচ্ছে বারো। তাই কমপক্ষে বারোটি সন্দেশ কিনলে তা তিনজন বন্ধুকে আবার চারজন বন্ধুকেও না ভেঙে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। মানে বারোটা যদি সন্দেশ কেনা হয় সেটা তিনজনের মধ্যেও ভাগ করে দেওয়া যাবে, আবার চারজনের মধ্যেও ভাগ করে দেওয়া যাবে না ভেঙে, ঠিক আছে। এরপরে দেখো হাতে কলমে দিয়েছে, মানে হাতে কলমে তোমরা কি করে বার করবে। একটি ক কাগজের টুকরো নিলাম যাতে সমান তিনটি বর্গ আছে, মানে ক কাগজের টুকরোটা দেখতে কেমন বলো তো, এরকম দেখো তিনটে সমান মাপের বর্গ আছে। এটা হচ্ছে ক কাগজের টুকরো যেখানে তিনটে বর্গ আছে। দুটো ক কাগজের টুকরো নিলাম, দেখো একটা দুটো, তাই তো? ক কাগজের বর্গ মানে ক কাগজের টুকরো এরকম দুটো নিলাম, তাহলে দেখো তো কতগুলো বর্গ পেলাম, ছটা বর্গ। তিনটে নিলাম, দেখো কতগুলো পেলাম, তোমরা যোগ করে দেখে নাও। এরকম চারটে ক কাগজের টুকরো নিলাম, দেখো তো কতগুলো পেলাম, বারোটা, তিন ছয় নয় বারো, ঠিক আছে। মানে একটাতে তিনটে বর্গ আছে, যদি দুটো কাগজ নিই ছটা বর্গ পাচ্ছি, তিনটে কাগজ নিই তবে নটা বর্গ পাচ্ছি, আবার যদি চারটে কাগজ নিই তবে আমরা বারোটা বর্গ পাচ্ছি। এরপরে দেখো কি বলেছে, একটি খ কাগজের টুকরো নিলাম যাতে আগের একই মাপের সমান চারটি বর্গ আছে, ঠিক আছে। এখানে দেখো ক কাগজে বর্গের মাপটা যেমন ছিল এখানে খ কাগজেও বর্গের মাপগুলো একই আছে। এখানে দেখো আড়াআড়িভাবে তিনটে বর্গ ছিল, এখানে হচ্ছে লম্বালম্বিভাবে চারটে বর্গ আছে। এরকম আমাদের খ কাগজের একটা টুকরো নিলাম যেখানে চারটে বর্গ আছে। দেখো দুটো যদি খ কাগজের টুকরো নিই কতগুলো আমরা বর্গ পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বর্গ। তিনটে যদি এরকম খ কাগজের টুকরো নিই কতগুলো বর্গ পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আমরা বর্গ পাচ্ছি। তার মানে দেখো তো কি সমান হচ্ছে, যদি আমরা চারটে ক কাগজের টুকরো নিই তবেও বারোটা বর্গ পাচ্ছি, আবার যদি তিনটে খ কাগজের টুকরো নিই তবেও কিন্তু বারোটা বর্গ পাচ্ছি। পরের পেজে চলে এসো, দেখো আটান্ন পেজে চারটি ক কাগজ ও তিনটি খ কাগজের ওপর বসালে মিশে যায়। দেখো একই জিনিস পেলাম, তার মানে দুটোই সমান, ছবি দেখে বুঝতে পেরেছিলাম। তাই তিন ও চারের লসাগু হচ্ছে বারো। লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু কথার পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
এরপরে দেখো এক নম্বরের অঙ্কটা দেখে নিচ্ছি। সবচেয়ে ছোট কোন সংখ্যা পাঁচ ও ছয় দ্বারা বিভাজ্য হবে? দেখো পাঁচের গুণিতকগুলো দেখে নিচ্ছি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো হচ্ছে ষাট। ছয়ের গুণিতকগুলো আমরা দেখে নিচ্ছি। দেখো এখানে তোমরা ছয়ের ঘরের নামটা পড়লে নামটা পড়লে দেখো ছয় দশে ষাট পর্যন্ত পাবে, ছয় এগারো ছেষট্টি, এইভাবে পরপর মানে ছয়কে এগারো দিয়ে বারো দিয়ে তেরো দিয়ে এরকম গুণ করতে পারো, আরও গুণিতক তোমরা পেয়ে যাবে। তার মানে দেখো পাঁচ ও ছয়ের সাধারণ গুণিতক কী কী পাচ্ছি বলো তো? এখানে দেখো তো সাধারণ গুণিতক বলেছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলেনি। এখানে দেখো তিরিশ পাচ্ছি, আর তারপরে দেখো ষাট পাচ্ছি, তাই তো, তাই লিখে ফেলেছি। আর ডট ডট দিয়েছে, তার কারণ হচ্ছে অনেক গুণিতক হচ্ছে অসংখ্য, গুণিতকের কোনো শেষ নেই, তাই সেটা বোঝানোর জন্য ডট ডট দেওয়া হয়েছে। ছয়, পাঁচ ও ছয়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে তিরিশ। এখানে দেখো সাধারণ গুণিতকগুলির মধ্যে লঘিষ্ঠ মানে সব থেকে কে কোনটা পেলাম তিরিশ, তার মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক তিরিশ, অর্থাৎ লসাগু হচ্ছে তিরিশ। সুতরাং পাঁচ ও ছয় দ্বারা বিভাজ্য সবথেকে ছোট সংখ্যা হচ্ছে তিরিশ। এরপরে দেখো দুয়ের দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি, কি বলেছে, নিম্নলিখিত সংখ্যাগুলির দুটি সাধারণ গুণিতক নির্ণয় করি। দুইয়ের কয়ের অঙ্কটা দিয়েছে চার ও ছয়ের দুটি সাধারণ গুণিতক নির্ণয় করো। দেখো বইয়ের দিকে তাকাও, বইয়ের থেকে তোমরা সংখ্যাগুলো দেখো। প্রথমে আমরা কি করব, যে চারের গুণিতকগুলো লিখবো, তারপরে লিখবো ছয়ের গুণিতকগুলো। চারের গুণিতক কী কী হবে, চারের ঘরের নামতা চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, আরও ডট ডট অনেক আছে। ছয়ের গুণিতকগুলো কী কী, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, আরও অনেক কিছু আছে। এরপরে দেখো আমরা কি পাচ্ছি, দুটো সাধারণ গুণিতক বলেছে, এখানে দেখো বারো এক্ষেত্রেও পাচ্ছি, এক্ষেত্রেও পাচ্ছি, তারপরে দেখো চব্বিশ পাচ্ছি, মানে দুটো সাধারণ গুণিতক পেয়ে গেলাম বারো ও চব্বিশ, এটা উত্তর। ক্ষয়ে আছে দেখো নয় ও বারো সাধারণ গুণিতক নির্ণয় করতে বলেছে। নয়ের গুণিতকগুলি হলো নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি। বারোর গুণিতকগুলো কী কী পেলাম, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ, পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর, সাত বারং চুরাশি, আট বারং ছিয়ানব্বই। দুটো সাধারণ গুণিতক কী কী পাচ্ছি, মানে যেটা নয়ও থাকবে যেটা বারোতেও থাকবে। ছত্রিশ পাচ্ছি দেখো, তারপরে দেখো বাহাত্তর পাচ্ছি, তার মানে নয় ও বারো এর দুটি সাধারণ গুণিতক হলো ছত্রিশ ও বাহাত্তর। এরপরে দেখো আমরা গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, কি কি সংখ্যা দিয়েছে, চোদ্দো ও একুশের সাধারণ গুণিতক। ঠিক আছে, আমি দেখো অ্যারো দিয়ে লিখেছি, কিন্তু তোমরা এখানে লিখবে চোদ্দোর গুণিতকগুলি হলো চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, সাত চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ, দশ চোদ্দো একশো চল্লিশ। একুশের ঘরে দেখো নামটা লিখবে, একুশের ঘরে নামটা তো তোমাদের মুখস্থ নেই, মুখস্থ যদি করতে পারো পঁচিশ পর্যন্ত খুব ভালো, আর যদি না মুখস্থ থাকে তবে কি করবে, একুশ এক দিয়ে গুণ করে একুশ একে একুশ, একুশ দুগুণে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার হয়ে গেল বিয়াল্লিশ, তিন দিয়ে যদি গুণ করো তিন একে তিন, তিন দুগুণে ছয় তেষট্টি, চার দিয়ে গুণ করলে চার একে চার, চার দুগুণে আট চুরাশি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ একশো পাঁচ। এখানে দেখো কি কি কমন পেলাম, বিয়াল্লিশ পেলাম দু ক্ষেত্রে আর চুরাশি পেলাম দুই ক্ষেত্রেই। তার মানে চোদ্দো ও একুশের দুটি সাধারণ গুণিতক হলো বিয়াল্লিশ ও চুরাশি। এরপরে দেখো দেখে নিচ্ছি সাত ও পাঁচের দুটি সাধারণ গুণিতক। সাতের গুণিতকগুলি হলো সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। পাঁচের দেখো গুণিতকগুলো দেখে নিচ্ছি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো হচ্ছে ষাট, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ চোদ্দোতে হচ্ছে সত্তর, পাঁচ পনেরোতে হচ্ছে পঁচাত্তর, আরও ডট ডট। দেখো কি কি কমন পেলাম, দুটো ক্ষেত্রেই আছে, পঁয়ত্রিশ আছে দুটো ক্ষেত্রে, সত্তর আছে দুটো ক্ষেত্রে, ঠিক আছে। দশ পর্যন্ত তো তোমরা জানো, পাঁচ দশে পঞ্চাশ পর্যন্ত তারপরে জানো। তারপরে কি করবে, পাঁচকে এগারো দিয়ে গুণ করবে, পাঁচকে বারো দিয়ে, পাঁচকে তেরো দিয়ে, তারপর চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো পরপর গুণ করতে থাকবে যতক্ষণ না তোমার শেষ পর্যন্ত তোমার সাধারণ গুণিতকগুলো পাও, ঠিক আছে। উয়া, উয়াতে কী হবে দেখো, পনেরো আর কুড়ি দিয়েছে, পনেরোর ঘরে নামটা লিখলে, কুড়ির ঘরে নামটা লিখলে, কি কি কমন পেলে, দুটো ক্ষেত্রে ষাট পেলে, একশো কুড়ি পেলে। পনেরো ও কুড়ির দুটি সাধারণ গুণিতক হলো ষাট ও একশো কুড়ি। দেখো একটা সহজ জিনিস তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখো অনেক ক্ষেত্রেই প্রথম গুণিতকটা যখন বার করো, তারপরেরটা যখন ভাবো যে কি হবে, একটা ছোট সংখ্যা একটা অনেকটা বড় সংখ্যা দিয়ে দিলে তোমাদের দেখবে অনেকটা তোমার যেটা ছোট সংখ্যা সেটার অনেক বেশি গুণিতকগুলো লিখতে হচ্ছে, তাই তো? দুটো কাছাকাছি সংখ্যা দিলে দেখবে অসুবিধা হয় না, কিন্তু যদি একটা একটু ছোট দিলে একটা যদি একটু বড় দিল তখন দেখবে বড় সংখ্যাটার অল্প লিখলেই চলে, কিন্তু ছোট সংখ্যাটার অনেক গুণিতক লিখতে হয়। সেক্ষেত্রে দেখো প্রথম গুণিতক যেটা পাবে, যেমন এক্ষেত্রে বারোটা পেলে, আমি তোমাদের বলে দিচ্ছি, পরের গুণিতক কী হবে বলো তো, বারোর দ্বিগুণ হবে, তারপরের গুণিতকটা হবে বারোর তিন গুণ। প্রথম যেটা পেলে দেখো বারো পেলে, তারপরেরটা কী হবে বলো তো, বারো দুগুণে চব্বিশ হয়, ঠিক আছে। এরপরে দেখো তোমরা বার করোনি, কিন্তু যদি আরেকটা যদি গুণিতক লিখতে বলতো কি হতো বলো তো, সেটা তিন বারং ছত্রিশ হবে, ঠিক আছে। তারপরের গুণিতকটা হতো আটচল্লিশ, সাধারণ গুণিতকের কথা বলছি, মানে প্রথমটা যেটা পাবে পরেরটা হচ্ছে তার দ্বিগুণ, তারপরে সাধারণ গুণিতকটা হবে তার আবার তিন গুণ, তারপরেরটা হবে তার চার গুণ। এটা হচ্ছে একটা সহজ নিয়ম তোমাদের যাতে মানে বার করতে সুবিধা হয়। এখানে দেখো নয় আর বারো সাধারণ গুণিতক প্রথম যেটা পেয়েছো সেটা হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। পরেরটা কী হবে বলো তো, ছত্রিশের দ্বিগুণ হয়ে যাবে, তার মানে ছত্রিশের দ্বিগুণ হচ্ছে বাহাত্তর, তারপরেরটা হবে ছত্রিশের তিন গুণ, সাধারণ গুণিতকের কথা বলছি, তারপরেরটা হবে আবার ছত্রিশের চার গুণ, ঠিক আছে।
গতে দেখো চোদ্দো আর একুশের ক্ষেত্রে কি পেয়েছো? প্রথম গুণিতকটা পেয়েছো বিয়াল্লিশ, তাই তো? তারপরের গুণিতকটা কী হবে বলো তো? বিয়াল্লিশের দ্বিগুণ, তার মানে দেখো কত হয়ে যাচ্ছে? চুরাশি। এখানে দেখো ঘয়ের ক্ষেত্রেও একই, তাই প্রথম সাধারণ গুণিতকটা পেয়েছো তোমরা পঁয়ত্রিশ, তারপরে সাধারণ গুণিতকটা হবে পঁয়ত্রিশের দ্বিগুণ, মানে দেখো সত্তর হয়ে যাচ্ছে। পনেরো আর কুড়ির ক্ষেত্রে একই জিনিস হবে, দেখো প্রথম সাধারণ গুণিতক পেয়েছো ষাট, তারপরের সাধারণ গুণিতক কত হবে বলো তো? ষাটের দ্বিগুণ হবে, মানে একশো কুড়ি। তারপরেরটা হবে ষাটের তিন গুণ, আবার তারপরেরটা যদি বার করতে দেয় সেটা কত হবে? ষাটের চার গুণ। ঠিক আছে, এইভাবে তোমরা বার করবে। এরপরে দেখো কি দিয়েছে, নিম্নলিখিত সংখ্যাগুলির লসাগু নির্ণয় করে। একই জিনিস আগের অঙ্কতে তোমরা সাধারণ গুণিতক বের করেছিলে, আর এখানে লসাগু মানে সাধারণ গুণিতকগুলোর মধ্যে যেটা সব থেকে ছোট সেটাই হচ্ছে লসাগু। তোমরা নিজেরা একটু করার চেষ্টা করো। দেখো দেখে নিচ্ছি বারো এর গুণিতকগুলি হলো বারো এককে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ, পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর, সাত বারং চুরাশি, আট বারং ছিয়ানব্বই, নয় বারং একশো আট, দশ বারং একশো কুড়ি। পনেরোর গুণিতকগুলো দেখে নিচ্ছি, পনেরোর ঘরের নামতাটা লিখে নিচ্ছি, যতগুলো প্রয়োজন যতগুলো গুণিতক লেখার প্রয়োজন লিখে নাও। তারপরে দেখো বারো ও পনেরোর সাধারণ গুণিতক কী কী পেয়ে গেলাম, দেখো ষাট পেলাম দুটো ক্ষেত্রেই, তারপরে একশো কুড়ি পেলাম, ঠিক আছে, ষাট আর একশো কুড়ি। তারপরে কি লিখলাম দেখো বারো ও পনেরোর লসাগু, লসাগু মানে আমরা কি জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট ষাট, তাই লসাগু হয়ে গেল ষাট। ক্ষয়ের অঙ্কটা দেখো আট ও বারোর লসাগু, আটের গুণিতকগুলো লিখে নাও, বারোর গুণিতকগুলো লিখে নাও। দেখো কি কি পেলে কমন, সাধারণ যেটা সেটা হচ্ছে চব্বিশ পেলে আর আটচল্লিশ পেলে। বারো ও আটের সাধারণ গুণিতকগুলি হলো চব্বিশ ও আটচল্লিশ, তার মধ্যে সবথেকে ছোট চব্বিশ, তাই লসাগু হয়ে গেল চব্বিশ। এরপরে দেখে নাও গয়ের অঙ্কটা বারো ও ষোলোর লসাগু, বারোর গুণিতকগুলি লিখে নিলে, তারপরে ষোলোর গুণিতকগুলি লিখলে। দেখো এখানে সাধারণ গুণিতক কী কী পেলে, আটচল্লিশ পেলে দুটো ক্ষেত্রে আর ছিয়ানব্বই পেলে, তাই তো? তার মানে সাধারণ গুণিতক হচ্ছে আটচল্লিশ আর ছিয়ানব্বই, তার মধ্যে সবথেকে ছোট হচ্ছে আটচল্লিশ, তাই লসাগু হয়ে গেল আটচল্লিশ। এরপরে দেখো ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, পনেরো কুড়ির লসাগু নির্ণয় করো। পনেরোর গুণিতকগুলো লিখে নিলে, কুড়ির গুণিতকগুলো লিখে নিলে, তার মধ্যে সাধারণ গুণিতক কী কী পেলে, ষাট পেলে আর একশো কুড়ি, তার মধ্যে ছোট হচ্ছে ষাট। দেখো প্রথমে ছোট থাকে, তারপরে ছোট থেকে আস্তে আস্তে বড় হতে থাকে গুণিতকগুলো। দেখো উঁর অঙ্কটা দিয়েছে সাত আর পাঁচের লসাগু, সাতের গুণিতক লিখলে পাঁচের গুণিতকগুলো লিখে নিলে, সাধারণ গুণিতক কী কী পেলে, পঁয়ত্রিশ পেলে আর সত্তর পেলে, তাই তো? তাই লসাগু হয়ে গেল পঁয়ত্রিশ। চোদ্দো আর একুশের দেখো গুণিতকগুলো লিখে নিলে, লিখবে চোদ্দোর গুণিতকগুলি হলো, তারপরে এগুলো লিখবে, তারপরে লিখবে একুশের গুণিতকগুলি হলো, লিখে নেবে সংখ্যাগুলো। তার মানে চোদ্দো ও একুশের সাধারণ গুণিতক কী কী পেলে, দেখো বিয়াল্লিশ পেলে আর চুরাশি পেলে, তার মধ্যে সবথেকে ছোট হচ্ছে বিয়াল্লিশ, তাই লসাগু হয়ে গেল বিয়াল্লিশ। এরপরে দেখো ছয়ের অঙ্কটা কি পেলে? নয় আর বারোর লসাগু দিয়েছে, নয়ের গুণিতকগুলো হলো লিখে নিলে, বারোর গুণিতকগুলো হলো লিখে নিলে। তোমরা ভিডিওটা পজ করে করে লিখবে, আমি যদি পুরো অঙ্কটা করে দেখাতে যেতাম অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, তাই আমি করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তোমরা একটা করে অঙ্ক ঠুকবে আর পজ করে নিয়ে তোমরা গুণিতকগুলো নিজেরাই লিখবে, তারপরে আস্তে আস্তে করবে অঙ্কটা। নয় ও বারো সাধারণ গুণিতক দেখো কি কি পেয়ে গেলাম, ছত্রিশ আর বাহাত্তর, তাই লসাগু হয়ে গেল সবথেকে ছোট, এটা হচ্ছে ছত্রিশ। বারো আর একুশের দেখো গুণিতকগুলো লিখে নিলাম, বারো, চব্বিশ, ছত্রিশ, চুরাশি, ষাট, বাহাত্তর পরপর পেলে একুশের গুণিতকগুলো পেলে। আর দেখো বারো আর একুশের সাধারণ গুণিতক কি পেলে, চুরাশি পেলে। দেখো পরে আবার লিখবে যদি তোমরা লিখতে চাও, চুরাশির দ্বিগুণ হবে সংখ্যাটা, তার মানে লসাগু কত হয়ে গেলে চুরাশি হবে লসাগু, কারণ এরপরে যেই সাধারণ গুণিতকগুলো পাবে সেগুলো হচ্ছে সব চুরাশির বড়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।